আজকের মাহফিলটা যেন পরিপূর্ণতা সাকসেসফুল হয়ে যায়, যা কিছু প্রয়োজন তুমি আয়োজন করে দিও। আল্লাহর কাছে সাহায্য। এইবার শুনুন, যারা মুমিন তারা আল্লাহর কাছে কেমন করে সাহায্য চেয়েছিলেন। আল্লাহর নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে জন্মগ্রহণ করেছিলেন, আমরা সবাই অবগত আছি। মক্কাতে তিনি ধর্ম প্রচার করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবী, আপনার সেই যেই ধর্ম, ওই ধর্ম প্রচারটা আপনার মক্কাবাসী জন্মস্থানের মানুষগুলি গ্রহণ করছে না, আপনার কথাগুলি তারা গ্রহণ করছে না। অতএব আপনি কি করুন, আপনি এখান থেকে প্রায় 500 কিলোমিটার দূর মদিনাতে সফর করুন। আপনাকে মদিনার মানুষগুলি স্বাগত জানাবার জন্যে দুটি ডানা পেতে দিয়েছে, তারা বুক পেতে গ্রহণ করবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আপনি চলে যান মদিনাতে। আল্লাহর নবী মদিনাতে যখন চলতে শুরু করলেন, সাথী বানিয়ে নিলেন। সাহাবীদের মধ্যে সর্বপ্রথম জান্নাতি সাহাবী, তিনার নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ বলবেন না? হযরতে আবু বকর সিদ্দিক কি যখন সাথী হিসাবে গ্রহণ করলেন, চলতে শুরু করবেন, এর এক মুহূর্ত আল্লাহ নবীর সঙ্গে যেই সফর সঙ্গী হবেন তিনি হলেন আবু বকর সিদ্দিক। যখন কিছু খাবারগুলি পোটলা বেঁধে যখন দিতে শুরু করেছিলেন শুকনো খাবারগুলি, তখন আবু বকরের মেয়ে ডাক দিয়ে বললেন, বাবা শুনুন, আপনারা শুকনো খাবারগুলি নিয়ে যান, আমি একটা টোপলা বেঁধে দিলাম। আল্লাহর নবী ডাক দেখতে পারলেন একটা টোপলা যখন এরকম করে পোটলা যখন বাঁধতে শুরু করলেন, কারণ এটা যখন এরকম করে মুড়ে দিলেন, মুড়ে এরকম করে থাকবে না, অবশ্যই কোনো দড়ি দিয়ে বা কোনো সুতা দিয়ে প্যাঁচ মারতে হবে। কথা বলেন ঠিক না? এরকম অবস্থায় আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক তার মেয়ে আসমা বিনতে আবু বকর, শুনুন, এরকম করে তার পায়জামার একটা কুর, পায়জামার একটা ফিতা আল্লাহর নবীর সামনে দুটি খণ্ড করলেন। একটি খণ্ড দিয়ে তার পায়জামার ফিতাটা পরলেন, আর একটা খণ্ড দিয়ে এরকম করে ওই পুটলাটা বেঁধে দিল। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী আবু বকরের মেয়ে এই দৃশ্যটা দেখে চোখের পানিগুলি ছেড়ে দিয়ে ডাক দিয়ে ওরে আবু বকরের মেয়ে, তুমি শোনো, আজকে তোমার পায়জামার কুরকি একটা দড়ি একটা সুতা দুইটা খণ্ড করে দিয়ে তুমি যেরকম করে একটা খণ্ড দিয়ে পোটলা বেঁধে দিলা, আরে আমি বললাম আল্লাহ তোমাকে দুইটা জান্নাতের জুতি দিবে। ও আমার ভাইয়ারা, আসমা বিনতে আবু বকরকে সঙ্গে নিয়ে নবীজি যখন মদিনার পথে চলতে শুরু করেছিলেন, আমি আপনাদেরকে বলতেছিলাম ওয়ালা রাব্বিহি ওয়া তাওয়াক্কালুন, যারা মুমিন তারা আল্লাহর উপরে কেমন করে ভরসা করে, একটু সামনে চলুন। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ওরে আবু বকর চলো, আমরা মদিনার পথে চলছি। রাতের আধারে যখন আল্লাহর নবী সাহাবী আবু বকরকে নিয়ে চলতে শুরু করেছেন, এমন তো অবস্থায় যখন রাত্রি শেষ হয়ে যাচ্ছে, এমন অবস্থায় আল্লাহর নবীকে আবু বকর ডাক দিয়ে বললেন, নবী গো, কি জি বলো, কি বলতে চাও? রাত্রি শেষ হয়ে যাচ্ছে, এমন একটা অবস্থায় আমরা একটা গুহার ভিতরে অবস্থান করি, আবার দিনের বেলা চলে গেলে আবার যখন রাত্রি শুরু হয়ে যাবে আবার আমরা মদিনার পথে চলতে শুরু করব। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আবু বকর, কথা তো তুমি যুক্তিক বলেছ, কথা তোমারটা মেনে নিলাম, আসো আমরা একটা গুহার ভিতরে প্রবেশ করে নেই। যখন গুহার ভিতরে প্রবেশ করলেন, যখন সকাল হয়ে গেল, কাফের মুশরিক বেঈমানেরা যখন আল্লাহর নবীকে খুঁজতেছিলেন, খুঁজতে খুঁজতে একেবারে গুহার নিকটবর্তী যখন চলে এসেছেন, ও আমার প্রাণের ভাইয়েরা খেয়াল করে শুনতে হবে, আল্লাহর নবীকে খোঁজার জন্যে মক্কার কাফেরেরা বেঈমানেরা খুঁজতে খুঁজতে একেবারে গুহার নিকটবর্তী যখন চলে এসেছেন, চলে আসাটার শব্দগুলি শুনে আর তাদের আনাগোনার কথাগুলি শুনে আবু বকর চোখের পানিগুলি জোর করে ছেড়ে দিচ্ছিলেন। আল্লাহ নবী ডাক দিয়া বললেন, আবু বকর রে, তোমার চোখের পানি কেন? মনে হয় তোমার বাড়ির কথা মনে পড়েছে, তোমার স্ত্রী তোমার সন্তানদের কথা মনে পড়েছে নাকি? আল্লাহ নবী বললেন, না না, আমার বাড়ির কথা, আমার সন্তানের কথা, আমার সম্পদের কথা কিচ্ছু মনে নেই। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, নবী গো, বুখারীর 15 নম্বর হাদিস, সহিহ বুখারীর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা। আল্লাহর নবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী বলেছেন, একজন মানুষ ততক্ষণ পর্যন্ত মুমিন মুত্তাকি হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার নিজের জীবন, নিজের আত্মীয় স্বজন, আহাল পরিবার পরিজন, পৃথিবীর সকল কিছুর চেয়ে নবীকে ভালোবাসতে না পারবে বেশি, ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না। আল্লাহু আকবার।
আল্লাহ নবীর সামনে আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বললেন, নবী গো, আমি আমার স্ত্রীর কথা মনে পড়ে, আমি আমার সন্তানদের কথা মনে পড়ে, আমি আমার পরিবারের কথা মনে পড়ে চোখের পানি ছেড়ে কাঁদি না। কারণ যেদিন থেকে আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি।